নমস্কার, আমি তারানাথ তান্ত্রিক। আজ আপনাদের জন্য আমি নিয়ে এসেছি খুবই সুন্দর সরল টোটকা। এই টোটকার মাধ্যমে আপনি আপনার সংসারে অভাব দরিদ্রতা চিরদিনের মতো চলে যাবে, সংসারে শান্তি থাকবে, ধন সম্পদ ও মা লক্ষ্মী স্থায়ী হবে। জেনে নিন কি করতে হবে। শুক্রবার দিন নিরামিষ খাবার খাবেন, বাড়িতে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন আর দিনে যে কোনো সময়ে মা লক্ষ্মীর জপ করবেন একশো আট বার। আপনাকে এটি করতে হবে সাত সপ্তাহ ধরে। দেখবেন সাত সপ্তাহ পর থেকে আপনার চারিদিক থেকে টাকা পয়সা, ধন সম্পদ ও সংসারের শান্তি আসবে, মা লক্ষ্মী স্থায়ী হবে। করি দেখুন, খুবই উপকার পাবেন। আমি মন্ত্রটি বলে দিচ্ছি। এই মন্ত্রটি হলো ওং শ্রীং মহালক্ষ্মৌ নমঃ। আমি আরেকবার বলছি, ওং শ্রীং মহালক্ষ্মৌ নমঃ। ধন্যবাদ। আজ এই পর্যন্ত, কাল আবার আসবো নতুন সমস্যার টোটকা নিয়ে। আর হ্যাঁ, ভালো লাগলে সাবস্ক্রাইব ও কমেন্ট করতে ভুলবেন না। আপনারা ভালো থাকুন। ধন্যবাদ।